HSC twenty five ব্যাচের আমাকে অনেকেই মেসেজ দিয়েছে বলো যে ভাই আমি তো মোটামুটি পড়াশোনা শুরু করছিলাম, বাট এখন আমি এসে দেখতে পাচ্ছি আমি সেকেন্ড ইয়ারে এসে উঠে বুঝতে পারতেছি যে আমার ফার্স্ট ইয়ার আসলে আমার অনেক গ্যাপ ছিল, আমি অনেক গাফিলতি করছি। সো এখন আমি ওই গ্যাপগুলো আসলে কীভাবে ফিল আপ করবো? এখন আমি বলি যে আসলে হচ্ছে একটা মোটামুটি একটা রুটিন করো, রুটিন করে আসলে পড়াশোনা শুরু করো, ঠিক আছে? সে এতটুকু পর্যন্ত মোটামুটি ঠিকই যায়, বাট পরবর্তীতে সে আমাকে জিজ্ঞেস করে যে ভাই মানে আমি তো আসলে জানি যে আমি আসলে অনেক ধরনের গ্যাপ আছে, বাট ওই গ্যাপটার কথা আমি চিন্তা করে আমি আসলে পড়াশোনা শুরু করতে পারি না, ঠিক আছে? কারণ ওই গ্যাপটার কথা আমি চিন্তা করি যে ভাই আমার তো গ্যাপ আছে, ওটা নিয়ে আমার দুশ্চিন্তা হয়। আবার আমি যে কেন পড়াশোনা করতেছি না ওই দুশ্চিন্তায়, ওটার জন্য আরো দুশ্চিন্তা হয়, ঠিক আছে? সো কাইন্ড অফ একটা সাইকেল চলতে থাকে যে ভাই আমি দুশ্চিন্তার মধ্যে ডিপ্রেশনে পড়ে গেছি যে আসলে আমাদের গ্যাপটা আসলে আমি কীভাবে ফিল আপ করবো, ঠিক আছে? সো এটার জন্য আজকে আমি ভিডিও বানাচ্ছি, যেটা আসলে আমাদের বলবো যে আমাদের পড়াশোনার যে আমাদের গ্যাপ আছে ওই গ্যাপটা ফিল আপের মোটামুটি আসলে আমাদের ছয়টা স্টেপে আমরা ফিল আপ করতে পারি, ছয়টা একদম সাইন্টিফিক ওয়েতে আমরা কি করতে পারি, ফিল আপ করতে পারি, ঠিক আছে? ওকে, সো কথা না বলে হচ্ছে আমরা শুরু করে দিই। সো আমাদের আমাদের যে রুলসগুলো আছে সেটাকে আমরা বলতে পারি বিপিএসটি, আর হচ্ছে আমাদের রিভিশন আর টেস্ট, ঠিক আছে? এই মোটামুটি আমাদের ছয়টা ছয়টা কি স্টেপ। আচ্ছা, ছয়টা স্টেপের মধ্যে আমি যদি একদম প্রথম থেকে যাইতে চাই তাহলে আমাদেরকে বলে দেওয়া আছে হচ্ছে আমাদের ভি, ভি দিয়ে হচ্ছে আমাদেরকে বোঝায় ভিজুয়ালাইজ, ঠিক আছে? ভিজুয়ালাইজ জিনিসটা কি, ধরো তুমি জানো যে তোমার মাথায় আছে যে আসলে তোমার অনেক ধরনের গ্যাপ আছে, কি কি গ্যাপ আছে জানো? বলতে গেলে দেখবো চাটকায় যাচ্ছ যে আরে এটা তো আছে ওইটা তো আছে, বা একটু চিন্তা করতে হচ্ছে যে না ভাই এটা তো একটু মোটামুটি পারি, ওইটা মোটামুটি পারি না, ওইটা হচ্ছে এটা করি নাই। সো ভিজুয়ালাইজ করতে গেলে বা হচ্ছে তোমাকে যখন চিন্তা করতে আমি তোমাকে জিজ্ঞেস করি তখন ওইটা ক্ষেত্রে গেলে দেখবো হচ্ছে তুমি আটকায় যাচ্ছ। কেন আটকায় যাচ্ছ? কারণ তোমার মাথায় যদিও আছে কিন্তু জিনিসগুলো ডিস্ট্রাকশনের কারণে, বিভিন্ন ধরনের ডিস্ট্রাকশন আছে, ওইটার কারণে দেখা যাচ্ছে ঢাকা পড়ে যাচ্ছে। ওকে, সো সবার ফার্স্ট কাজ হচ্ছে তুমি আগে ভিজুয়ালাইজ করো যে আসলে তোমার কি কি জিনিস আসলে কি করতে হবে, আসলেই পড়তে হবে, কোন কোন জিনিসগুলো কি আসলেই তোমার গ্যাপ আছে। সো এক নাম্বার ফার্স্ট কাজ হচ্ছে ভিজুয়ালাইজ করা। সো ওইটার জন্য তোমার কি করবা, একটা খাতা নিবা, কি করবা, একটা খাতা নিবা। সো আমাদের আমাদের নিজেদের আমাদের প্রেপ স্টোরের একটা গ্যাপ খাতা আছে, তো চাইলে ওই গ্যাপ খাতা নিতে পারো। আর যদি মনে হয় যে ভাই গ্যাপ খাতা নিবো না, ভাই আমি নিজে একটা নিজের একটা নিজেরটা নিজেই তৈরি করবো, তাহলে এরকম একটা খাতা নিবা, ঠিক আছে? খাতা নিয়ে সবার ফার্স্টে তুমি একটা ভিজুয়ালাইজ করবে যে আসলে কোন কোন টপিকগুলো আসলে তোমার লাগবে, কোন কোন টপিকগুলো কি তোমার গ্যাপ আছে, ঠিক আছে? So topic one two three এরকম গ্যাপ আকারে লিখে ফেলবা, ঠিক আছে? ওকে, এরপরে তুমি যেটা করবা সেটা হচ্ছে পি দিয়ে হচ্ছে প্রায়োরিটি। প্রায়োরিটি জিনিসটা আসলে কি, তুমি আসলে কোনটা বেশি পারো কোনটা কম পারো, কোনটা বেশি গ্যাপ কোনটা কম গ্যাপ, ঠিক আছে? গ্যাপ গ্যাপ অনেক রকম হইতে পারে, ধরো কোনো একটা কনসেপ্ট বোঝো না আবার ওটা ম্যাথ পারো, এমন হইতে পারে। আবার কোনো একটা কনসেপ্ট একদমই বোঝো না আবার ম্যাথও পারো না, কনসেপ্ট তো বুঝতে গেলে হচ্ছে মাথা খারাপ হয়ে যায়, এরকম হইতে পারে। সো প্রায়োরিটি লিস্টে রাখো যে আসলে যেসব কনসেপ্ট কনসেপ্টও পারো না, একদম মানে জীবনে ধরো নাই, ওইটা তোমার প্রায়োরিটি লিস্টে সবার আগে আসবে। আর সবচেয়ে ওইটার ক্ষেত্রে আর ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ওইটা আমাদের আসলে অ্যাডমিশনে কিংবা হচ্ছে এইচএসসিতে আসে কিনা, সো ওটাকে কীভাবে অ্যানালাইসিস করবা, টেস্ট পেপার আর হচ্ছে কি আমাদের কোয়েশ্চেন ব্যাংক। সো ওইটা দেখে দেখবা যে আসলে তুমি ওই ওই কনসেপ্টটা বা হচ্ছে ওই থিওরিটা আসলে তোমার লাগবে কিনা, আর যদি না লাগে তাহলে মোটামুটি বলা যায় প্রায়োরিটি লিস্টে হচ্ছে কি করবা, একটু নিচে নামাই দিবা, বাট পড়তে হবে, বাট অ্যাটলিস্ট কি পড়তে হবে। সো গ্যাপ খাতায় ফার্স্টে হচ্ছে আমরা কি করবো, আমরা হচ্ছে লিখে রাখবো যে আসলে আমরা লিখে রেখে আমরা বুঝবো যে আসলে আমাদের কি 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 টপিক এখনো বাকি আছে। তারপর হচ্ছে আমরা কি করবো, প্রায়োরিটি লিস্ট করবো যে আসলে আমাদের এই এই টপিকটাকে সবার আগে পড়তে হবে। আচ্ছা, এরপরে চার নাম্বারে তিন নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে আমাদের সোর্স। সোর্স জিনিসটা আসলে কি, সেটা হচ্ছে আমি তো জানি যে ভাই এই এই টপিক বা এই এই থিওরি পড়তে হবে। তুমি চিন্তা করো যে আমি যদি বলি নিউটনীয় বলবিদ্যার যে নিউটনের যে তিনটা সূত্র আছে, ওই তিনটা সূত্রতে আমাদের গ্যাপ আছে, যদিও গ্যাপ থাকার কথা না, ওটা খুবই সহজ। সো তিনটাতে আমার গ্যাপ আছে। এখন ওই তিনটা আমি কোথা থেকে পড়তে পারি বা ওই তিনটা থিওরিটা আসলে আমি কোথা থেকে পড়তে পারি চিন্তা করো। এই তিনটা থিওরিটা আমি অনেক বই থেকে পড়তে পারি, আমার বই আছে অনেকগুলো, আমাদের তপন আছে, ইসাক আছে, তারপর হচ্ছে আমাদের সেলু আছে। সো এই তিনটা বই আছে, প্লাস হচ্ছে আমাদের কনসেপ্ট বুক আছে আমি যদি চিন্তা করি, তারপর হচ্ছে আমাদের আরও অনেক ধরনের সহায়ক অনেক ধরনের বই আছে, ওইগুলা থেকেও কিন্তু আমরা চাইলে পড়তে পারি, ঠিক না? ওইগুলো থেকেও চাইলে পড়তে পারি। এখন ইভেন হচ্ছে আমরা আমাদের যে ক্লাস আছে, আমাদের HSC Academic To Admission কোর্সের যে ক্লাস আছে, ওই ক্লাসগুলো দেখে বুঝতে পারি, স্যারের পড়া দেখে বুঝতে পারি। এই আবার হচ্ছে আমি কলেজের স্যারের কাছে পড়তে পারি। সো আমার কাছে সোর্সের কিন্তু অভাব নাই, বাট তুমি কি করতে পারো, তোমার তো গ্যাপ আছে, তুমি জানো যে কোন তোমার যে ফ্রেন্ডটা আছে বা কোনো কোনো একটা ভালো ফ্রেন্ড বা কোনো একটা স্যার যার সাথে তুমি একদম ফ্রি, ওর সাথে তুমি ডিসাইড করো যে ভাই তুই এই টপিকটা পারোস কিনা, এই টপিকটা পারলে তুই কোথা থেকে পড়ছোস, কোথা থেকে কোথায় ভালো লিখছে। এখন ওই যে যে ভালো স্টুডেন্ট বা টপার যে আছে, ও কিন্তু এক জায়গা থেকে পড়বে না, ও দুই তিন জায়গা থেকে পড়বে। দুই তিন জায়গা থেকে পড়ার পরে ও যদি অনেস্ট হয় তাহলে তোমাকে বলে দিবে যে ভাই এই এখানে এখানে খুব একটা ভালো লেখে না, বইতে খুব একটা ভালো লেখে না, তুই এখান থেকে পড় বা এই বই থেকে পড়, কিংবা এখানে খুব একটা ভালো পড়ে নাই বাট এই ভাইয়া খুব ভালো পড়াইছে, খুব ভালো বুঝাইছে, এই ভাইয়ের ভিডিওটা দেখ, ঠিক আছে? সো ওর থেকে তুমি একটা সোর্স কালেক্ট করে ফেললা। তো সোর্স এখানে হচ্ছে কি করবা, এখানে হচ্ছে আমাদের সোর্স লিখবা, সোর্স হচ্ছে যে এটা এটা এটা, ঠিক আছে, এখান থেকে আমি পড়তে পারবো, ঠিক আছে, এই এই বই থেকে আমি পড়তে পারবো, সোর্স এখানে লিখে ফেলছো। আচ্ছা, এরপরে লাস্টে যেটা হচ্ছে আমাদের টার্গেট, একদম টার্গেট ফিক্স করতে হবে যে ভাই আমার এত তারিখের মধ্যে এটা আমাকে কমপ্লিট করতে হবে। সো তুমি তো জানো একটা ক্যালেন্ডার নিবা, একটা ক্যালেন্ডার নিয়ে দেখবা যে আসলে আমাদের Gap fill up করতে হবে, প্লাস আমাদের আমি সেকেন্ড ইয়ারে উঠছি, সেকেন্ড ইয়ারে পড়াশোনা কমপ্লিট করতে হবে, তাহলে মোটামুটি যে এই এত টাইমের মধ্যে আমার শেষ করতে হবে, এত টাইমের মধ্যে এতগুলো চ্যাপ্টার পড়তে হবে, তাহলে আমার গ্যাপগুলো আমি কখন কখন ফিল আপ করতে পারবো আর গ্যাপগুলো ফিল আপ করার জন্য আসলে আমার কত টাইম লাগবে, ঠিক আছে? তার মানে তুমি এটা একদম টার্গেট নিবে যে আমি দুই তারিখের মধ্যে এতগুলো চ্যাপ্টার শেষ করতে হবে, তিন তারিখের মধ্যে এতগুলো চ্যাপ্টার শেষ করতে হবে। সো টার্গেট নিয়ে এখানে লিখে রাখবা যে টার্গেট হচ্ছে আমার এইটা, ঠিক আছে? ওকে, সো টার্গেট যখন তোমার কমপ্লিট হয়ে যাবে, টার্গেট যখন তোমার কমপ্লিট হয়ে যাবে, তুমি কি করবে, একটা টিক চিহ্ন দিবা। ওকে, টিক চিহ্ন দিলা, ঠিক আছে? ওকে, তো এতক্ষণ আমি ফার্স্টে যেটা বললাম যে মোটামুটি আমরা জানি যে আমাদের আসলে পড়াশোনা, আমি জানি আমার গ্যাপ আছে, তাও আমার পড়তে ইচ্ছা করে না। কেন? কারণ আমার হচ্ছে কোনো কোনো একটা ধরনের এক্সাইটমেন্ট পাচ্ছি না, কোনো ধরনের ডোপামিন নিঃসৃত হচ্ছে না। ডোপামিন তো জানো যেটা আসলে আমাদের কি করে, আমাদের ভালো লাগা কাজ করায়, ঠিক আছে? ওকে, সো ডোপামিন কেন নিঃসৃত হচ্ছে না? কারণ জিনিসগুলো তোমার একঘেয়েই লাগে, যে একই জিনিস বারবার পড়তেছি, ঠিক আছে? সো যখন তুমি একটা টিক চিহ্ন দিবা, তোমার জানো যে তোমার হচ্ছে গ্যাপ, এই গ্যাপগুলো আসলে তোমার জন্য ক্ষতিকর, তাহলে ওখানে একটা টিক চিহ্ন দিবা, তার মানে তোমার গ্যাপটা ফিল আপ হয়ে গেছে, তোমার জীবন থেকে একটা কি হচ্ছে, একটা দুঃখ, কারণ একটা দুঃখ সরে যাচ্ছে। তো দুঃখ সরে যাচ্ছে, তার মানে আসবে কি বলতো, সুখ আসবে। সুখ যখন আসবে তোমার শরীর থেকে আসলে একটা কি ডোপামিন নিঃসৃত হবে, তোমার কাছে ভালো লাগবে যে ভাই একটা জিনিস আবার শেষ হয়ে গেছে। টিক চিহ্ন দিলে দেখবে ভালো লাগতেছে, ঠিক আছে? তার মানে আমরা কি করবো, আমরা সবগুলা গ্যাপ লিখবো, গ্যাপ লিখে টিক চিহ্ন দিয়ে দিয়ে কি করবো, জীবন থেকে দুঃখটা কমাবো, ঠিক আছে? এই হচ্ছে আমাদের কাজটা, গ্যাপটা কমাবো। আচ্ছা, এরপরে একটু পড়াশোনা করার পরেই কি তোমার শেষ? না, পড়াশোনা করা শেষ না, এরপর তোমাকে রিভিশন দিতে হবে। বলা যায় যে একটা চ্যাপ্টার তুমি এখন যদি পড়ো, তাহলে পরের দিন তুমি হচ্ছে ফিফটি পার্সেন্ট বা প্রায় ফিফটি পার্সেন্টের মতো ভুলে যাওয়া, যদি নতুন পড়ো ফিফটি পার্সেন্টের মতো ভুলে যাওয়া, মানে হচ্ছে অর্ধেক প্রায় ভুলে গেছো।
তো এই জন্য কি করতে হবে, একদিন পড়লাম, পরের দিন আবার রিভিশন দিলাম, পরের দিন রিভিশন দিলাম, ওকে হয়ে গেল। এরপর কি করলাম, আরেক একদিন বাদ দিয়ে পরের দিন রিভিশন দিলাম, ঠিক আছে। এরপর দেখা যাবে এক সপ্তাহ পরে রিভিশন দিব, এরপরে দেখা যাবে এক মাস পরে রিভিশন দিব, এক মাস পরে রিভিশন দেওয়ার পরেও দেখবো আমার মনে থাকবে। তো এরকম কি করবো, পর্যায়ক্রমে হচ্ছে টাইমটা টাইম স্প্যানটা কি বাড়াবা, যে আমি এতদিন পরে হচ্ছে রিভিশন দিব, ঠিক আছে। সো রিভিশন অবশ্যই মাস্ট, রিভিশন দিতেই হবে। রিভিশন দিয়ে কি করবা, জিনিসগুলো আসলে গ্যাপগুলো আবার কি করবা, আবার একবার মজবুত করে দিবা, ঠিক আছে। এরপর হচ্ছে আমাদের এখানে যেটা ছিল সেখানে হচ্ছে আমাদের এটা ছিল আমাদের টেস্ট। কি টেস্ট, টেস্ট কেন করতে হবে ভাই? টেস্ট করতে হবে যে আসলে তুমি যে গ্যাপগুলো আছে ওগুলোতে আসলে তুমি কেমন পারফরমেন্স করছো। বিভিন্ন ধরনের এক্সাম ব্যাচ আছে, আমার যেমন আমাদের HSC Academic To Admission- কোর্সে আমাদের আলাদা আলাদা এক্সাম আছে। তো তুমি আসলে কোনো একটা টপিক বা কোনো একটা চ্যাপ্টারে কেমন পারফরমেন্স করতেছো ওইটা তুমি দেখবা, দেখে হচ্ছে কি করবা, নিজের মতো করে একটা চার্ট তৈরি করবা যে ভাই আমি আগে এত পাইতাম, এখন আস্তে আস্তে আমার ইমপ্রুভ হচ্ছে। যদি ইমপ্রুভ হচ্ছে বুঝো, তাহলে বুঝতে পারো তুমি একটা সঠিক ট্র্যাক ট্র্যাকে আসো। আর যখন তুমি ইমপ্রুভমেন্টের নাম্বারগুলো দেখবে না, আবার ডোপামিন নিঃসৃত হবে, আবার ভালো লাগা কাজ করবে। সো এই একটা জিনিস যে আসলে আমার ডোপামিন নিঃসৃত করতে হবে, ভালো লাগা কাজ করতে হবে, গ্যাপগুলো ফিল আপ করতে হচ্ছে, আমাদের কি করতে হবে, আমাদের ভালো লাগা কাজ করতে হবে, ঠিক আছে। এতটুকু করলে টেস্ট করবা, টেস্ট করবা কিভাবে, পরীক্ষা দিয়ে টেস্ট পেপার সলভ করতে পারবো। এভাবে করে মোটামুটি বলা যায় যে আমাদের হচ্ছে গ্যাপগুলো আসলে ফিল আপ করতে পারবো আর কি, ঠিক আছে। সো I I guess আমি এই ছয়টা যদি রুলস ফলো করতে পারি, মোটামুটি বলা যায় যে আসলে এর চেয়ে বেশি আর আমাদের কিছু লাগতেছে না। আমাদের Gap fill up করতে হবে এতটুকুই। এটার জন্য সবার একটা মাস্ট কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের ভিজুয়ালাইজ করতে হবে, রুটিন তৈরি করতে হবে, ঠিক আছে। এর বেশি কিছু আসলে কিছু করার নাই আর কি, ঠিক আছে। তো এতটুকুই আজকের ভিডিওতে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।